মাত্র 77 রানের জবাবে ব্যাটিং করতে নেমে দক্ষিণ আফ্রিকার ব্যাটারদের এ কেমন অবস্থা। কুইন্টন ডিকক 27 বলে করলেন 20। শুরুতে তো রেজা হেনড্রিক্স ফিরে গেছেন 2 বলে 4 রান করে। এডেন মাখরাম ছিলেন ব্যর্থ, 14 বলে করেছেন 12। আর ট্রিস্টান স্টাবস, এই ব্যাটার তো খেলেছেন 28 বলে 13 রানের ইনিংস, মানে টেস্ট খেলাকেও তিনি হার মানিয়ে দিয়েছেন টি-20 বিশ্বকাপে। তবে শেষ পর্যন্ত জয় তুলে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। খেলতে হয়েছে 17 ওভার পর্যন্ত এই 77 রান করতে। তাই তো ধারাভাষ্য কক্ষ থেকে নিউ ইয়র্কের এই ভ্রাম্যমাণ স্টেডিয়ামকে ধুয়ে দিলেন। বলা হচ্ছে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল এই অস্থায়ী স্টেডিয়ামের উইকেটটা মোটেও সুবিধার নয়, তাই এখানে অনেক বাঘা বাঘা দলও লেজ গুটিয়ে পালানোর সম্ভাবনা রয়েছে। কেননা প্রথমে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা নির্ধারিত 20 ওভার যেতে না যেতেই মাত্র 77 রানের মধ্যেই অল আউট হয়ে গেছে। দলের হয়ে কেবল 19 রান করেন 30 বলে কুশল মেন্ডিস, 20 রানের ইনিংসও নেই কারো, অর্থাৎ দুই অঙ্কের ইনিংস পর্যন্ত করতে পারেনি কেউ। দুর্দান্ত বোলিং করেছেন অন্নিক নরকিয়া, 4 ওভারে খরচ করেছেন মাত্র 7 রান, তুলে নিয়েছেন 4-4টি উইকেট, যা তার কেরিয়ারের সেরা বোলিং। আর জবাব দিতে নেমে সাউথ আফ্রিকা যেভাবে খেলছিল তাতে মনে হচ্ছিল শ্রীলঙ্কা যদি আরেকটু চাপে ফেলতে পারত, অথবা কুইন্টন ডিকক শুরুতেই যদি সেই ক্যাচে আউট হতে পারতেন যে ক্যাচটা ফেলে দিয়েছেন কুশল মেন্ডিস, তাহলে হয়তো বা শ্রীলঙ্কা এই দিন চমক দেখাতে পারত, যেমনটা চমক দেখিয়েছিল নামিবিয়ার বিপক্ষে ওমান। এ মাঠেই বাংলাদেশ খেলতে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে, সেই ম্যাচটাও লো স্কোরিং হবে কিনা সেটাই এখন দেখার বিষয়। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ, সে ম্যাচেও শ্রীলঙ্কার মতোই অবস্থা হবে কি তাদের? প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।